নুরুল হক নূরকে বিদেশে পাঠানো নিয়ে টালবাহানা করছে সরকার। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করে এবং নূরকে বিদেশে পাঠানো নিয়ে সরকার টালবাহানা করছে, এমন অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম সম্পাদক হাসান আল মামুন। বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন গণ অধিকার পরিষদের নেতারা। এ সময় তারা অভিযোগ করেন, নুরুল হক নূরের নাক ও মস্তিষ্কের ভিতরে যে ক্ষতি হয়েছে সেজন্য বিদেশে তার চিকিৎসা প্রয়োজন। ঢামেক হাসপাতালে যে চিকিৎসা হচ্ছে তাতে সন্তুষ্ট হলেও দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া প্রয়োজন। সরকার এ ব্যাপারে আগ্রহ দেখালেও বাস্তবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। একই সঙ্গে নূরের উপর হামলাকারীদের সেনা সদস্যদের গ্রেপ্তারে সরকার টালবাহানা করছে বলে অভিযোগ করেন তারা। এর আগে বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদে বিজয়ীদের শুভেচ্ছা জানান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।